দেখো কি সুন্দর না, বললেই দেবে আমার বড় মাকে একটা। কিন্তু এই যে দেখো, আরে বস না, আমি নিয়ে রাখবো কোথায়? ওই একটা ছোট্ট ঘরই আমার জন্য বরাদ্দ। দেখেছো, এটা তো লাল কালার, আর লালই তো আমার প্রিয়। হলুদ আছে, পিঙ্ক আছে, আকাশি কালার আছে। দেখো এগুলো তো ছোটো ছোটোর মধ্যে, যাই হোক সুন্দরী, দুদিন ধরে রয়েছে। মাল মালের কথা কী বা বলবো, মাল তো থাকেই ঘরে, এপাশে ওপাশে সে পাশে। এই যে বারান্দায়, বারান্দায় না শুভর ঘর, মানে আমার দেওরের ঘর। ও কি চালাবো না বন্ধ করবো, যাই হোক একটু বসে নিই তারপরেই খাবো। ভাবলাম যে ভিডিও শুরু করি, তাই আর কি ভিডিও শুরু করা। তো চলো টাটা এখনকার মতো, পরে দে পরে শেয়ার করছি আর বাকি সব।
তো তারপরে দেখো সেদিনে এনেছিল কিন্তু সিলভার কাপ মাছ, বেশ অনেক বড় সড়ো একটা মাছ, এক কেজির বেশি বা এক কেজি হয়তো ওজন ছিল মাছটার। তো সব সময় শুনে এসেছি সিলভার কাপ মাছ কেউই খায় না, বেশিরভাগ মানুষই পছন্দই করে না। কিন্তু কি করব বলো, ভগবান আমাকে এরকমই তৈরি করেছে যে সিলভার কাপ মাছ আমার খুবই প্রিয় মাছ, তো আমার খুব ভালো লাগে ওটা খেতে, সেই জন্যই এনেছি। মানে আমি খেয়েছি অতগুলো, অত মানে অত বড় মাছটা কয়েকদিন ধরে, আর কেউই খায়নি, খাবো বলেছে তাও খায়নি, কিন্তু বাসি হয়ে গেলে আর ভালো লাগে না। তো কী কী রান্না হয়েছে সেটা তো তোমরা দেখলেই। পুঁটি মাছের তরকারিটা আগের দিনের ছিল, এই মাছগুলো রাখা থাকবে। আর আমি এই যে না এটা শোল মাছ এনেছিল, কারণ আর বাকিরা তো সিলভার কাপ মাছ খাবে না, তাই শোল মাছ এনেছিল। আমি এই যে পেঁয়াজ লঙ্কা দিয়ে কী মাছ রান্না হবে আমার ঠিক মনে নেই, অনেক দিন আগের ভিডিও। আর আমি দেখো এই যে এই মাছগুলো রান্না করব আজকে নিজের জন্য, টাটকা টাটকা। আর আলু ভাজা হচ্ছিল, ভাত তো বসিয়েই দিয়েছি। দেখো বাইরে সেরকমভাবে রোদ্দুর ওঠেনি, সেটাই তোমাদের সাথে শেয়ার করার জন্য। আর আমার না তখন হালকা হালকা করে ঠান্ডাও লেগেছিলো, মানে ঠান্ডা সেরেও গেছিলো, তারপরে আবার একটু একটু লাগছিলো লাগছিলো ভাব, বেশ অনেক দিন আগের, এক মাস আগের ভিডিও যেহেতু। তো দেখো আমার রান্না বাড়া সবই কমপ্লিট হয়ে গেছিলো, খেতে দিতে এসেছিলাম তখন। আর তারপরে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, কিচ্ছুই শেয়ার করা আর হয়নি। রাত্রে রুটি করছিলাম, আমি রুটি খাবো, তো সাথে আরও কে যেন রুটি খাবে বলেছিল, তার জন্য দেখো পাঁচটা রুটি আমি বানাচ্ছিলাম। এই যে আমি মাছের ঝোল দিয়ে রুটি খাবো, এই যে দেখো আমার মাছের ঝোলটা এরকম বানিয়েছিলাম, কারণ আমি কাঁচা লঙ্কা দিয়ে করি আর তাছাড়া তেল কম দিই, তাই এরকম কালার হয়। আর আমার শ্বশুর শাশুড়ি মানে বাকিরা যাদের জন্য তরকারি হয় তারা শুকনো লঙ্কা আর তেল বেশি দেওয়া হয়, এই কারণে লাল লাল হয়। তো এই আর কি ব্যাপার, তাছাড়া আর কোনো রকম কোনোই ব্যাপার নেই। তো সেদিনে কিন্তু খাওয়া দাওয়া করে ঘুমিয়েও পড়েছিলাম, তারপরে নেক্সট দিন আবার একটু ভিডিও করেছি।
আজকের রান্না, তো আজকে দুপুরের রান্নার মেনুতে কি কি আছে সেটাই শেয়ার করার জন্য ভিডিও নিয়ে চলে এলাম।
তো আছে পেঁয়াজের ডাল ঘন ঘন করে নিচে, আর বেশি নাড়ালাম না, এমনি ঠান্ডা হয়ে গেছে, অনেক আগে রান্না করা। আর আছে সব রকম সবজি, সিম, আলু, টমেটো, কুমড়ো, ফুলকপি, পেঁয়াজ সব কিছু দিয়ে একটা ভাজা। আর আছে ডিমের কষা, পেঁয়াজ জিরে বাটা দিয়ে ডিমের কষা, মানে এটাকে ডিম ভুনাও অনেকে বলে, কিন্তু ডিমের কষা আর কি। আর আমার জন্য আছে মাছের ঝোল, কারণ এত তেল মশলা তো আমি খাবো না। আর এই যে দেখো, এটা হচ্ছে কালকের মাছের ঝোল, আমি খাবো। তো ব্যাস আজকের মতো এটুকুই।
দিনটা সম্ভবত রবিবার ছিল। তো হঠাৎ করেই আমার বর প্রায় পৌনে এগারোটা নাগাদ বাড়ি এসে বলছে চলো বাইরে খেয়ে ধাবায় খেয়ে আসি। মাইকেলনগর ধাবায় খেতে যাই। রাত তখন বেশ অনেকটাই, এগারোটা বেজে গেছে যতক্ষণে বেরিয়েছিলাম। তো বললাম যে পরের দিন সোমবার আছে, পরের দিন চলো আগে আগে বেরিয়ে যাওয়া যাবে। তো কার কথা কে শুনবে, কেউই মানে ও তো শুনলো না, ও যেটা মন হয় সেটাই করে, মানে সবাই তাই করে, শুধু ব্যতিক্রম আমি এই বাড়িতে, মন মতো সব কিছু হয় না। তো তবুও কিছু কিছু এখন হয়, চেষ্টা করি। তো চলে এসেছি দেখো মাইকেলনগর ধাবায়, এগারোটার বেশি বাজে রাত। কেউ বলবে এই ঠান্ডার মধ্যে রাত এগারোটার পরে, আর আমি না কম্বলের মধ্যে শুয়ে পড়েছিলাম, যার জন্য আমার উঠে যেতে আমার খুবই রাগ হচ্ছিল। কিন্তু কী আর করবো, বাইরে না গেলেও ভালো লাগে না, না গেলে আর এক অশান্তি, বলবে কেন যাবে না, তোমার যে ধ্যানা ত্যানা, যাই হোক ও সমস্ত নাই বা বললাম। তো দেখো আমরা বসে গেছি ওখানে, শেডের নিচে আছি, তাই আর কি অতটা ঠান্ডা লাগছিল না। আর দেখো চা নিয়ে নিয়েছি, আমি তো চা খাই না, এক কাপ চাই দু চুমুক খেয়ে দেখি কেমন টেস্ট। আর সেদিনে নেওয়া হয়েছিল চিকেন বাটার মশালা ওর সাথে তন্দুরি রুটি। তো বেশ খেতে ভালোই হয়, কিন্তু আমার না সেদিনে খাওয়ার কোনো রকম ইচ্ছে ছিল না, আমার যেন কীরকম একটা গায়ের মধ্যে গুলিয়ে উঠছিল যে না আমি দু পিস খেয়েছি, বেশ ভালো লাগছিল না আমার। একটাই রুটি খেয়েছিলাম আর দু পিস চিকেন খেয়েছিলাম, আর বাকি চার পিস ও খেয়েছিল, ও আর আরও একটা রুটি খেয়েছিল। তো তারপর দেখো আমাদের খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে, বিল টিল দেওয়া দিই কমপ্লিট। এখন এইখানে যে গাড়িটা বের করবে, আমি ততক্ষণ একটু ভিডিও করে নিচ্ছিলাম আর কি। দেখো কত ভিড় আর কত লোক এই জায়গায়, এই ধাবাটাতে আসলে না রাত মনে হবে এখন সন্ধেবেলা সবে। এত ঠান্ডার মধ্যেও কিন্তু বেশ অনেকটাই লোকজন থাকে। তো আজকের ভিডিওতে আর বিশেষ কিছুই শেয়ার করা হয়নি। এই যে বাড়ি, তারপর এখান থেকে কিন্তু বাড়ি গিয়ে ঘুমিয়ে পড়েছি, আর কিছু শেয়ার করা হয়নি। এই ঠান্ডার মধ্যেও কোল্ড ড্রিঙ্কস লাগে আমার বরের, দেখো তো ঠান্ডা বেশি নেয়নি, তারপরেও কোল্ড ড্রিঙ্কস তো কোল্ড ড্রিঙ্কস। তো চলো টাটা, গুড নাইট।